বাচ্চাদের জন্য কোনো কিছু কেনাকাটা এটা একটা বিশাল বড় পর্ব। আমরা যেরকম বেশ এনজয় করে ব্যাপারগুলো কিনি, আমরা সেরকম অনেক কিছু বিচার করে, পরখ করে, দেখে শুনে তারপরে জিনিসপত্রগুলো কিনি। সেটা তেল, সাবান, ক্রিম থেকে শুরু করে জামা কাপড়, খাবার জিনিস সব কিছুই হয়ে যায়। এখন বিষয়টা যখন খেলনার ক্ষেত্রে আসে, বাচ্চাদের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা ভাবি যে এজ অনুযায়ী একটা খেলনা দিয়ে দিলেই হলো, রংচঙে হতে হবে, একটু নিয়ে খেলতে পারবে। আবার যে বাচ্চা একটু চলাফেরা করতে পারছে, এটা ওটা সেটা নিচ্ছে, একটু দেখতে ভালো পাচ্ছে, সবার সঙ্গে কমিউনিকেট করছে, আওয়াজ দিচ্ছে, তার জন্য একটা এমন খেলনা ব্যবস্থা করতে হবে যেটা কিনা তার ব্রেনটাকে শার্প করবে। এখন সেই পারপাসে ওই বাচ্চাটাকে তো আমি চেস কিনে দিতে পারি না, স্বাভাবিকভাবেই বয়স উপযোগী খেলনা দিতে হবে। কিন্তু খেলনা কেনার সময় আমাদের কি বিচার করতে হবে, খেলনার ব্র্যান্ড নাকি যে যে বিষয়গুলো আমরা খাবার, জামা কাপড়, তেল, ক্রিম এগুলো কেনার সময় বিচার করছিলাম, সেইটাই আজকে আমরা দেখব যে এজ অ্যাপ্রোপ্রিয়েট টয় কেনার ক্ষেত্রে আমাকে কি কি বিষয় মাথায় রাখতে হবে। এ বিষয়টা আপনারা অনেকবার অনেকভাবে অনুরোধ করেছেন যে এই বয়সে বাচ্চাদের কি খেলনা দেওয়া যায়, ওই বয়সে বাচ্চাদের কি খেলনা দেওয়া যায়, খেলনা কেনার ক্ষেত্রে কি কি আমরা খেয়াল রাখবো। সেই জন্য ভাবলাম আজকের ভিডিওটা দিয়ে আপনাদের সামনে একটা আইডিয়া যদি দেওয়া যায় তাহলে আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে, যাতে আপনারা জানবেন যে এই বয়সে এই খেলনাগুলো দেওয়া যেতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বাজেটটাও সেট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে এবং ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পাঠিয়ে দেবেন। প্রথমেই বলি, যাদের বাচ্চা সদ্যজাত বা নবজাত থেকে 3 মাস এরকম বয়সের মধ্যে, যাদের মোটামুটি একটা কন্ডিশনে এসছে যে হাত পা নেড়ে বিছানার মধ্যে শুয়েই হাত পা ছুটছে, একটু কান্নাকাটি করছে, একটু ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক খায় আর ঘুমিয়ে পড়ে, এই রকম বাচ্চাদের ক্ষেত্রে 3 রকমের খেলনা আমরা কিনতে পারি। প্রথমটা হচ্ছে হাই কন্ট্রাস্ট কার্ডস বা বুকস। না, বাচ্চা এটা নিয়ে খেলতে পারবে না। হাই কন্ট্রাস্ট মানে বেসিক্যালি দেখবেন যেখানে সাদা, কালো আর লাল এই তিনটে কালারের খেলা বা এই তিনটে কালার দিয়ে তৈরি বিভিন্ন ছবি আছে এরকম বই বা কার্ডস। আসলে এই সময় দৃষ্টিশক্তিটা আস্তে আস্তে ম্যাচিওর করে, যাতে সমস্ত কিছু চিনতে পারে, সেই জন্য এই টাইপের খেলনা দেওয়া বা এই টাইপের কার্ডস দেওয়া। দ্বিতীয় আরেকটা খেলনা দিতে পারেন এই সময়, সেটা হচ্ছে সফট র‍্যাটল। সফট র‍্যাটল মানে যেটা একটা ঝুমঝুমির মতন, যেটা শুনে তার শ্রবণ শক্তিটা ডেভেলপ করবে বা শব্দের উৎসটা কোথায় সেটা বোঝার চেষ্টা করবে। 3 নম্বর জিনিস যেটা দেওয়া যায় সেটা হচ্ছে ক্রিব মোবাইল। না, এটা কোনো মোবাইল নয়, এটা কোনো সেলফোন বা স্মার্টফোন নয়। ক্রিব মোবাইল হচ্ছে, আমরা অনেক সময় ছোটবেলাতেও নিজেদের ক্ষেত্রেও ছিল, অনেক বাচ্চাদের ক্ষেত্রেও দেখেছি যে একটা কিছু ঝুলিয়ে দেওয়া হয়, সেটা ঘুরতে থাকে। আসলে এই অবজেক্ট ট্র্যাকিং, অর্থাৎ একটা জিনিস সরে যাচ্ছে, একটা জিনিস ঘুরছে, সেটাকে খেয়াল করা, এই জিনিসটা যেহেতু এই সময় দৃষ্টিশক্তি আস্তে আস্তে ডেভেলপ করতে থাকে, সেই জন্য এই সময় এই টাইপের খেলনা দেওয়া উচিত। এতে কি হবে, ফোকাস বা একটা জিনিসের প্রতি তাকিয়ে থাকার প্রবণতাটাও আস্তে আস্তে বাড়বে। বাচ্চার বয়স যদি 3 থেকে 6 মাসের মধ্যে হয়ে থাকে তাহলে 3 রকম খেলনা বেসিক্যালি প্রেফারেন্স দেওয়া যায় বা কেনা উচিত। প্রথমটা হলো টিথিং টয়েস। আসলে এই সময় একটু হাত দিয়ে জিনিসপত্র ধরতে শেখে এবং সেগুলোকে মুখে দিয়ে এক্সপ্লোর করতে চায়, সেজন্য টিথিং টয়েস দেওয়া উচিত। মাড়িটাও আস্তে আস্তে শক্ত হয়, মুখে দেয়, একটু চেবাতে চায় বা একটু দাঁত দিয়ে প্রেশার দিতে চায় বা মাড়ি দিয়েই প্রেশার দিতে চায়। 3 থেকে 6 মাসে তো আর দাঁত উঠবে না, আর একটু পর থেকে দেখা যায় বা কিছু কিছু বাচ্চাদের উঠতেও দেখা যায়। কয়েকদিন পরে আপনি টিথার কিনবেন, সেই জন্য টিথিং টয়েসটা এখানে বা এই সময় থেকে প্রেফারেন্স দিতে পারেন। 2 নম্বর হচ্ছে প্লে জিম বা অ্যাক্টিভিটি ম্যাট। প্লে জিম হলো একটা সেট টাইপের, যার মধ্যে বাচ্চাকে শুইয়ে দিলে বাচ্চা পাটা ছুড়লে একটা জায়গায় গিয়ে টাচ হবে এবং ওপরে একটা রিংয়ের মধ্যে বা একটা স্ট্রাকচারের মধ্যে বিভিন্ন জিনিসপত্র ঝোলানো থাকে, সেগুলো ধরতে পারবে, সেগুলো টাচ করতে পারবে। আর অ্যাক্টিভিটি ম্যাট যেটা বললাম সেটা আসলে একটা সুন্দর কালারফুল একটা ম্যাট, যার মধ্যে বাচ্চাকে বসানো যায় বা বসে সাপোর্ট দিয়ে বসিয়ে খেলানো যায়, যার মধ্যে বাচ্চা পড়ে গেলে বাচ্চার লাগবে না। আর লাস্ট হলো সফট টেক্সচার্ড টয়েস, মানে যেটাকে বা বিভিন্ন শেপের, বিভিন্ন আকারের, বিভিন্ন টেক্সচারের, কোনোটা কাপড়ের, কোনোটা কাঠের, যেগুলো ধরে বিভিন্ন টেক্সচার, রাফ না স্মুথ না কীরকম সেটাও বুঝতে পারবে। এটাতে কি হবে, ওর সেন্স ডেভেলপমেন্টটা ভালো হবে, বিভিন্ন জিনিস সম্পর্কে, বিভিন্ন টেক্সচার সম্পর্কে আইডিয়া হবে। বাচ্চার বয়স যখন 6 থেকে 9 মাসের মধ্যে, তখন বাচ্চা কিন্তু হামাগুড়ি দিতে শিখে গেছে, বসতে পারে এবং বিভিন্ন জিনিসপত্র এক্সপ্লোর করা বেশি পছন্দ করে। এই সময় 4 রকমের খেলনা আপনি প্রেফার করবেন। প্রথমটা হচ্ছে স্ট্যাকিং খেলনা। স্ট্যাকিং কাপ পাওয়া যায় বা স্ট্যাকিং রিং পাওয়া যায়, যেগুলোতে ওর হ্যান্ড টু আই কোঅর্ডিনেশনটা আস্তে আস্তে বাড়বে। 2 নম্বর হলো সফট ব্লকস দিন, যেটা ধরে চাপতে পারবে বা চাপ দিলে একটু ছোট হয়ে যায় এরকম, যেটা হাতে নিয়ে ভালোভাবে চাপতে পারবে। এটাতে কি হবে, ফাইন মোটরটা ভালো হবে। সফট বল পাওয়া যায়, সফট টয়েজের বল হয়, সেগুলো দিতে পারেন। 3 নম্বর হচ্ছে ক্রলিং টয়েস পাওয়া যায়। ক্রলিং টয়েস মানে হচ্ছে যে একটা বল যেটাকে গড়িয়ে দেবেন, সেটা চলে যাবে। আবার পুশব্যাক খেলনা পাওয়া যায় বা খেলনা গাড়ি পাওয়া যায় বা খেলনা পাওয়া যায় যেটাকে টেনে কিছুটা ছেড়ে দিলে সামনে এগিয়ে যায়। এটাতে কি হবে, ওর ক্রলিং বা হামাগুড়ি দেওয়ার ইচ্ছাটা বাড়বে, ওর মাসেল, পেশি, হাঁটু, হাত এগুলোর সাপোর্ট বা এগুলোর ইমপ্রুভমেন্ট হবে, ডেভেলপমেন্ট হবে। আর লাস্ট থিং হচ্ছে বেবি মিরর পাওয়া যায়, যাতে করে ও নিজের প্রতিফলনটা দেখতে পায়, নিজের সম্পর্কে সেলফ অ্যাওয়ারনেস বা নিজের সম্পর্কে অ্যাওয়ারনেসটা বাড়ে। বাচ্চার বয়স যখন 9 থেকে 12 মাস, সেই সময় কিন্তু বাচ্চা যথেষ্ট ভালোভাবে দাঁড়াতে পারে, বেশ কিছু বাচ্চা হাঁটতে পারে, ওদের এক্সপ্লোর করার প্রবণতাটা অনেক বেড়ে গেছে এবং কজ এফেক্ট দেখতে চায়, মানে কোনো কিছু হলে সেটার কি ফলাফল সেটা দেখতে চায়, সমস্যা সমাধানের মতন ইচ্ছাটা অনেকটা বেড়ে যায়। প্রথম যে খেলনাটা আপনারা এই সময় বা এই বয়সী বাচ্চাদের জন্য নিতে পারেন সেটা হচ্ছে শেপ শর্টার। এতে কগনিটিভ ডেভেলপমেন্টটা যথেষ্ট ভালোভাবে হবে এবং I two hand কোঅর্ডিনেশনটাও ভালোভাবে ডেভেলপ করবে। শেপ শর্টার হচ্ছে বিভিন্ন শেপের বা বিভিন্ন আকারের খেলনাটাকে এক জায়গাতে করা বা একটা কোনো খাপের মধ্যে দিয়ে ঢোকানো, একটা কোনো নির্দিষ্ট স্ট্যান্ডে দেওয়া। 2 নম্বর হচ্ছে বেবি ড্রাম বা জাইলোফোন। বিভিন্ন রকমের আওয়াজ তৈরি করে রিদমের প্রতি ইন্টারেস্ট ওর বাড়বে। এছাড়াও পুশ অ্যান্ড পুল টয়েস দিতে পারেন, যেটাকে এর আগেও আপনি কিনে দিয়েছিলেন, আরও ভালো বা ওই রকম খেলনাও আপনি দিতে পারেন, যেটার ফলে ওর চলার বা এগিয়ে যাওয়ার বা কোনো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার প্রবণতা বা ইচ্ছেটা বাড়বে। 4 নম্বর একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি কিউব, অর্থাৎ একটাই খেলনা যেটা অনেক রকম কাজ করে বা অনেক রকমভাবে খেলা যায়, যেটা ওর মধ্যে কগনিটিভ যে ডেভেলপমেন্ট বা কগনিটিভ যে স্কিলটা সেটা বাড়াবে, ওর সেন্সারি স্কিলটাকে বাড়াতে হেল্প করবে। এবার এটা তো গেল বয়স অনুযায়ী কি কি জিনিস খেয়াল রেখে বা কোন ব্যাপারটাকে আমরা মাথায় রেখে খেলনা কিনবো, কিন্তু থ্রু আউট the age, সব এজের ক্ষেত্রে ইভেন পরেও বেশ কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে বাচ্চাদের খেলনা কেনার ক্ষেত্রে। প্রথমত ছোট বাচ্চাদের জন্য এমন একটা খেলনা কিনবো যেটাতে কোনো ছোট খাঁজ বা ছোট টুকরো না থাকে, যেটা থেকে ওর ক্ষতি হতে পারে, কোনো জায়গায় খোঁচা লেগে যেতে পারে বা কোনো জায়গায় আঘাত পেতে পারে বা হঠাৎ করে মুখে দিয়ে দিলে সেটা গলায় আটকে চোকিং হয়ে যেতে পারে। এরকম কোনো খেলনা যদিও বা শেপ শর্টার বা ওইরকম টাইপের কোনো খেলনা কিনি, টুকরো যদি থাকে তাহলে কখনোই একা ছেড়ে রেখে কোথাও যাব না। ও যখন খেলবে তখন অবশ্য করেই সামনে থাকবো। এই সেম ব্যাপারটা অন্যান্য খেলনার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, যাতে ওর কোনোভাবে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। 3 নম্বর বিষয় হচ্ছে জেন্ডার স্টিরিওটাইপ কোনো খেলনা আমি কখনোই কিনে দেব না, অর্থাৎ মেয়েদের জন্য পুতুল, ছেলেদের জন্য বন্দুক বা গাড়ি, মেয়েদের জন্য পিঙ্ক কালারের খেলনা, ছেলেদের জন্য ব্ল্যাক বা ব্লু কালারের খেলনা, এটা কখনোই দেব না। এটা কোথাও লেখা নেই যে মেয়েরা বন্দুক বা গাড়ি নিয়ে খেলতে পারে না, ছেলেরা খেলনা বাটি নিয়ে খেলতে পারে না। এই স্টিরিওটাইপ বা এই রকম ব্যাপারগুলো আমরাই ছোটবেলা থেকে ওদের মধ্যে ইমপ্লিমেন্ট করে দিই বা ওদের মধ্যে ধারণাটা ডেভেলপ করিয়ে দিই। 4 নম্বর বিষয় হচ্ছে যে বাচ্চাকে যে খেলনাটাই কিনে দেবো সেটা যেন BPA free হয়, টক্সিনস ফ্রি হয়। 5 নম্বর বস্তু হচ্ছে বাচ্চাকে অ্যাট এ টাইম বেশি খেলনা দেবো না, কারণ বেশি খেলনা দিলে একটা জিনিসের প্রতি আগ্রহ বা একটা জিনিসের প্রতি ফোকাস, একটা জিনিসের প্রতি ভালো লাগা সেটা কখনো তৈরি হবে না। বাচ্চা কখনোই কোনো নির্দিষ্ট পরবর্তীকালে খেলনা ছাড়া অন্যান্য জিনিস, পড়াশোনা, বিষয়বস্তু বা অন্যান্য ব্যাপারের ক্ষেত্রেও যে কোনো একটা নির্দিষ্ট বিষয় ফোকাস করে বা নির্দিষ্ট বিষয়ের ওপরে কোনো কিছু করার মতন ইচ্ছা তৈরি হবে না। সেই জন্য ইচ্ছা থাকলেও, সম্পদ থাকলেও বা অসুবিধা না থাকলেও অ্যাট এ টাইম অতিরিক্ত খেলনা তাকে দিয়ে যাব না। এমনকি আমরা এটাও করতে পারি, কিছু খেলনাকে সাময়িকভাবে সরিয়ে রেখে কয়েকদিন বাদে আবার সেই খেলনাগুলো ইন্ট্রোডিউস করাতে পারি বা তার সামনে দিতে পারি, যাতে সেগুলো নিয়েও নতুন করে একটা ভালো লাগা তার মধ্যে তৈরি হয় বা একঘেয়েমিটা কাটে। আশা করব এই ব্যাপারগুলোকে মাথায় রেখে আমরা আমাদের সন্তানের জন্য খেলনা কিনতে পারবো। বাচ্চা আস্তে আস্তে বড় হলে তখন আমাদের ক্ষেত্রে খেলনা চয়েস করার বা খেলনা বেছে কেনার আর দরকার হয় না, কারণ তখন চয়েসটা বাচ্চাদের থেকেই বা বাচ্চাদের মধ্যেই তৈরি হয়ে যায়, তাদেরই প্রেফারেন্স চলে আসে। তবে অনেক সময় ব্র্যান্ডের কথা যেটা প্রথমে বললাম, সবসময় যে ব্র্যান্ডেড খেলনাই দেবো সেটা নয়, এমনও হতে পারে সিম্পল একটা খেলনা, সেটা আপনার বাচ্চার ভালো লাগছে এবং আপনি দেখছেন এটা সেফ, বেবি সেফ, তাহলে সেটা দিতেই পারেন, কোনো আপত্তি নেই। এমনকি ব্র্যান্ডেড খেলনার ক্ষেত্রেও আলাদা প্রেফারেন্স নেই, ব্র্যান্ডেড খেলনাও দিতে পারেন, নাও দিতে পারেন, that is totally up to you. কিন্তু এই ভিডিওতে বলা যে বিষয়গুলো সেগুলো খেয়াল রেখে আপনারা বাচ্চাদের জন্য খেলনা কিনতে পারেন।